প্রোটিন হল এক প্রকারের বৃহৎ জৈব অণু, যা কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন দ্বারা গঠিত এক বা একাধিক দীর্ঘ অ্যামিনো অ্যাসিড শৃঙ্খল। প্রোটিনগুলিকে একে অপরের থেকে মূলত তাদের অ্যামিনো অ্যাসিডের অনুক্রমগুলি দ্বারা পৃথক করা যায়। প্রোটিনের অ্যামিনো অ্যাসিডের অনুক্রমগুলির কারণে প্রোটিন ভাঁজকরণ সংঘটিত হয়, সেটির একটি সুনির্দিষ্ট ত্রিমাত্রিক কাঠামো সৃষ্টি হয়, যা সেটির কর্মকাণ্ড নির্ধারণ করে। একটি অ্যামিনো অ্যাসিড দীর্ঘ শৃঙ্খল যা পলিপেপটাইড নামে পরিচিত। একটি প্রোটিনে অন্তত একটি লম্বা পলিপেপটাইড চেইন থাকে। ছোট পেপটাইড চেইন যাতে 2030টির কম অ্যামাইনো অ্যাসিড অবশিষ্টাংশ থাকে তাকে অনেক সময় প্রোটিন না বলে পেপটাইড বা অলিগোপেপটাইড নামে অভিহিত করা হয়। পুষ্টিমূল্য অনুযায়ী প্রোটিন দুই প্রকার, যথা প্রথম শ্রেণীর প্রোটিন বা সম্পূর্ণ প্রোটিন এবং দ্বিতীয় প্রোটিন বা অসম্পূর্ণ প্রোটিন। যে সকল প্রোটিনে সবটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড উপস্থিত থাকে তাদের প্রথম শ্রেণীর প্রোটিন বা সম্পূর্ণ প্রোটিন বলে। উদাহরণ: মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি প্রাণীজ প্রোটিন হল প্রথম শ্রেণীর প্রোটিন। যেসব প্রোটিনে এক বা একাধিক অপরিহার্য অ্যামিনো অ্যাসিড অনুপস্থিত থাকে তাদের অসম্পূর্ণ প্রোটিন বা দ্বিতীয় শ্রেণীর প্রোটিন বলে। উদাহরণ: চাল, গম, ভুট্টা, ডাল, সয়াবিন ইত্যাদি উদ্ভিজ্জ প্রোটিন। যে সব প্রোটিন প্রাণীদেহ থেকে পাওয়া যায় তাদের প্রাণীজ প্রোটিন বলে। উদাহরণ: মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, পনির ইত্যাদি। গঠন অনুযায়ী প্রোটিনকে তিন ভাগে ভাগ করা যায়, যথা: ১. সরল প্রোটিন। যেসব প্রোটিন কেবলমাত্র অ্যামিনো অ্যাসিড দিয়ে গঠিত তাদের সরল প্রোটিন বলা হয়, যেমন অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রোটামিন ইত্যাদি। ২. সংযুক্ত প্রোটিন। যেসব সরল প্রোটিনের সঙ্গে অপ্রোটিন অংশ যুক্ত থাকে তাদের সংযুক্ত প্রোটিন বলা হয়, যেমন হিমোগ্লোবিন, হিমোসায়ানিন, গ্লাইকোপ্রোটিন ইত্যাদি। ৩. লব্ধ প্রোটিন। প্রোটিনের পরিপাকের ফলে উৎপন্ন প্রোটিনজাত অংশকে লব্ধ প্রোটিন বলা হয়, যেমন পলিপেপটাইড, মেটাপ্রোটিন, পেপটোন, প্রোটিওজ ইত্যাদি। প্রোটিনের পুষ্টিগত গুরুত্ব। প্রোটিনগুলি জীবদেহের ভেতরে বিশাল সংখ্যক কার্য সম্পাদন করে, যেমন: ১. প্রোটিন দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ, কোষগঠন প্রভৃতি কাজে সাহায্য করে। ২. বিভিন্ন প্রকার উৎসেচক ও বেশ কিছু হরমোন প্রোটিন থেকে তৈরি হয়। ৩. প্রোটিন দেহে তাপশক্তি উৎপাদন করে। প্রতি গ্রাম প্রোটিন দহনে ৪.২ কিলোক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়। ৪. প্রোটিন অপরিহার্য অ্যামিনো অ্যাসিডের যোগান দেয়। ৫. প্রোটিন দেহে নাইট্রোজেনের ভারসাম্য বজায় রাখে। বিপাকীয় বিক্রিয়াসমূহের অনুঘটন, ডিএনএ প্রতিলিপিকরণ, উদ্দীপকের প্রতি সাড়াদান, কোষ ও জীবদেহে কাঠামো প্রদান, এক স্থান থেকে অন্যত্র বিভিন্ন অণু পরিবহন ইত্যাদি।